বাণিজ্য সংবাদ। অনলাইন marketplace Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে আজ জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতায় বিজয়ীদের 1 লাখ টাকার পুরস্কার দেওয়া হয়েছে। রাজধানীর এক হোটেলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে 16 সদস্যের ড্যান্স গ্রুপ ব্লু পপার। প্রথম ও দ্বিতীয় রানার আপ হয়েছেন যৌথভাবে মুনতাসির এম তাহসিন ও আবির আহমেদের দল। অনলাইনে নাচের এই প্রতিযোগিতাটি 8 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 25 অক্টোবর শেষ হয়। অনুষ্ঠানে Bikroy.com এর মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
দেশের সবচেয়ে বড় অনলাইন marketplace Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতায় বিজয়ীদের 1 লাখ টাকার পুরস্কার দেওয়া হয়েছে। রাজধানীর Spectra convention সেন্টারে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে ড্যান্স গ্রুপ ব্লু পপার। প্রথম ও দ্বিতীয় রানার আপ হয়েছেন যথাক্রমে মুনতাসির এম তাহসিন ও তার দল এবং আবির আহমেদ ও তার দল। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন Bikroy.com এর মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন। এবার আন্তর্জাতিক সংবাদ।
নেচে উঠুন বিক্রয় সুরে, জিতে নিন লক্ষ টাকা, এই স্লোগান নিয়ে দেশের অন্যতম অনলাইন বেচাকেনার ওয়েবসাইট Bikroy.com আয়োজন করেছিল dance প্রতিযোগিতা। আজ ছিল তার চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রাজধানীর একটি কনভেনশন হলে চূড়ান্ত পর্বে প্রতিযোগীরা তাদের পারফরমেন্স নিয়ে উপস্থিত হন। বিচারকদের রায় বিজয়ী দল নির্বাচিত হয় ড্যান্স গ্রুপ ব্লু পপার। 16 সদস্যের এই দলটির প্রত্যেকেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিজয়ীদের হাতে 1 লাখ টাকার চেক তুলে দেন Bikroy.com এর কর্মকর্তারা। আবারও নিচ্ছি বায়েজিদ স্টিল বিরতি, এরপর যা থাকছে।
দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেছে Bangladesh এর অনলাইন marketplace Bikroy.com। ওই প্রতিযোগিতায় প্রথম হয় ড্যান্স গ্রুপ ব্লু পপার, প্রথম রানার্স আপ মুন্তাসির ও তার দল এবং দ্বিতীয় রানার্স আপ হয় আবির ও তার দল। রাজধানীতে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন সহ প্রতিষ্ঠানটির বিভিন্ন বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন। গেম চেঞ্জার্স নামের জমকালো আয়োজনে একাধিক উদ্ভাবনী অফিস অটোমেশন।
Bikroy.com এ নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে ড্যান্স গ্রুপ ব্লু পপার। প্রথম রানার আপ মুনতাসির এম তাহসিন ও তার দল এবং দ্বিতীয় রানার আপ আবিব আহমেদ ও তার দল। পুরস্কার প্রদান করেন Bikroy.com এর মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন।
এবারে জানিয়ে দিচ্ছি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স বৈদেশিক মুদ্রার আজকের বিনিময় হার।
Online marketplace Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে প্রতিযোগিতার বিজয়ী দলকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। সকালে রাজধানীতে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে dance গ্রুপ ব্লু পেপার। প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় রানার আপ হয়েছেন যথাক্রমে মুনতাসির ও আবির আহমেদ ও তার দল। 100-রও বেশি নাচের ভিডিও থেকে বাছাই করে বিক্রয়ের ফেসবুক ফ্যান পেজে 46টি শেয়ার করা হয়েছিল। সর্বাধিক লাইকের ভিত্তিতে তাদেরকে নির্বাচন করা হয়েছে বলে জানায় Bikroy.com। অনলাইন ভিত্তিক এই প্রতিযোগিতাটি গত সেপ্টেম্বরে শুরু হয়ে 25 অক্টোবর শেষ হয়। দেশ সংবাদে আবারও জড়া হয় বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে থাকছে।
Bangladesh এর সবচেয়ে বড় অনলাইন marketplace Bikroy.com এর আয়োজনে নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার দেওয়া হচ্ছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর Spectra convention সেন্টারে বিজয়ী দল ব্লু পাপারকে প্রথম পুরস্কার দেওয়া হয়। প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় রানার আপ হয়েছেন যথাক্রমে তাহসিনা তার দল এবং আবির ও তার দল। গত 8 সেপ্টেম্বর অনলাইনে শুরু হওয়া নাচের এই প্রতিযোগিতাটি শেষ হয় 25 অক্টোবর। Bikroy.com এর প্রধান Martin Malmstrom, marketing manager Ishita Sharmin বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
রাজধানীর রেডিসন হোটেলে শুরু হয়েছে ডেনিম এক্সপোজিশন ফেয়ার, চলবে 12।
Online marketplace Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার বিজয়ীদের 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। দুপুরে রাজধানীর Spectra convention সেন্টারে এক অনুষ্ঠানে এই পুরস্কার দেওয়া হয়েছে। এতে বিজয়ী হয়েছে dance গ্রুপ ব্লু পপার। গত আগস্টে ধানমন্ডির Rabindra Sarobar এ এক flash মবের আয়োজন করে Bikroy.com। ইউটিউবে ভিডিওটি জনপ্রিয়তা পাওয়ায় সারা দেশ থেকে নাচের প্রতিভা খুঁজে বের করতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিয়ানমারের পথে রওনা হয়ে গেছেন সদস্য দেশগুলোর রাষ্ট্র ও সরকার প্রধানরা। আজই
নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লাখ টাকার পুরস্কার, এই স্লোগানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল প্লেস Bikroy.com এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সকালে রাজধানীর একটি হোটেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন Bikroy.com এর মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন। তিনি বলেন, ফেসবুকের সর্বাধিক লাইকের ভিত্তিতে বিজয়ী নির্বাচন করা হয়েছে। এ সময় Bikroy.com এর অন্যান্য প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
তোশিবা কোম্পানির নতুন উদ্বোধনী অফিস, অটোমেশন যন্ত্র।
Bikroy.com এর আয়োজনে নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার বিজয়ীর নাম ঘোষণা ও পুরস্কার বিতরণী হয়ে গেল মঙ্গলবার। রাজধানীর একটি কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে 1 লাখ টাকার চেক তুলে দেওয়া হয় বিজয়ীর হাতে। প্রতিযোগিতায় প্রথম হয় ড্যান্স গ্রুপ ব্লু পপার, আর প্রথম রানার আপ মুন্তাসির এম তাহসিন ও তার দল এবং দ্বিতীয় রানার আপ আবির আহমেদ ও তার দল পেয়েছেন স্পেশাল গিফট প্যাক। ফেসবুকে লাইক ও শেয়ারের সংখ্যার ভিত্তিতে খুঁজে নেওয়া হয় বিজয়ীকে। গত আগস্টে Bikroy.com ধানমন্ডির Rabindra Sarobar একটি flash মবের আয়োজন করেছিল। ভিডিওটির জনপ্রিয়তা দেখে সারা দেশ থেকে নাচের প্রতিভা খোঁজার ঘোষণা দেয় এই প্রতিষ্ঠানটি। এবারে সময় হলো একটা বিরতির। ফিরে আসছি বিনোদনের আরো খবর নিয়ে, সাথেই থাকুন।
Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কারের অর্থ তুলে দেওয়া হয়েছে। রাজধানীর Spectra convention সেন্টারে প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন Bikroy.com এর প্রধান অবার্টো মার্টিন। প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে 16 সদস্যের ড্যান্স গ্রুপ ব্লু পপার। আর প্রথম রানার আপ হয়েছে মুন্তাসির তাহসিন ও তার দল এবং দ্বিতীয় রানার আপ হয়েছে আবির আহমেদ ও তার দল। পুরস্কার হিসেবে তারা পেয়েছেন Bikroy.com এর স্পেশাল গিফট প্যাক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bikroy.com এর মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন। রাতের খবরে আবারও বিরতি, আরো খবর আরেকটু পর।
বাণিজ্য সংবাদ। নেচে উঠুন বিক্রয়ের সুরে জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার দিল অনলাইন marketplace Bikroy.com। রাজধানী গুলশানের এক হোটেলের ড্যান্স গ্রুপ ব্লু পপারের হাতে 1 লাখ টাকার প্রথম পুরস্কারটি তুলে দেন প্রতিষ্ঠানের মার্কেটিং ম্যানেজার ঈশিতা শারমিন। প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় রানার আপের পুরস্কার জেতেন মুন্তাসির এম তাহসিন ও আবির আহমেদের দল। প্রতিযোগিতার জমা পড়া ভিডিও থেকে ফেসবুক ফ্যান পেজে 46টি শেয়ারের মধ্যে সর্বোচ্চ লাইকের ভিত্তিতে বিজয়ীদের নির্বাচন করা হয়।
নোয়াখালীর বেগমগঞ্জের কাজিরহাট ও
Bikroy.com আয়োজিত নেচে উঠুন বিক্রয়ের সুরে আর জিতে নিন লক্ষ টাকা প্রতিযোগিতার বিজয়ী হয়েছে ড্যান্স গ্রুপ ব্লু পাপার। রাজধানীর Spectra convention সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে বিজয়ী দলকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছে মুন্তাসির এম তাহসিনের দল এবং দ্বিতীয় রানার আপ হয়েছে আবির আহমেদের দল। অনলাইনে নাচের এই প্রতিযোগিতা চলে 8 সেপ্টেম্বর থেকে 25 অক্টোবর পর্যন্ত।
দেখছেন এই সময়ের বাণিজ্য, সঙ্গে থাকুন।
বৈঠক হয়। Kamrun Nahar, SATV news desk.
অনলাইনে পুরনো জিনিস kenabecha র বড় বাজার Bikroy.com আয়োজিত ব্যতিক্রমী নাচের প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে গ্রুপ ব্লু পপার। দুপুরে ঢাকার গুলশানে বিজয়ীদের হাতে 1 লাখ টাকার পুরস্কার তুলে দেওয়া হয়। গত 8 সেপ্টেম্বর থেকে Bikroy.com অনলাইনে flash mob এর আদলে নাচের প্রতিযোগিতার আয়োজন করে। এতে প্রায় 100টি দল অংশগ্রহণ করে। পরে বাছাই করে 46টি নাচের ফুটেজকে অনলাইনে ভোটাভুটির মাধ্যমে নির্বাচন করা হয়। এরপর সবচেয়ে বেশি লাইক পেয়ে বিজয়ী হয় ব্লু পপার। এছাড়া প্রথম ও দ্বিতীয় রানার আপ হয় মুনতাসির এম তাহসিন এবং আবির আহমেদের দল। দর্শক, এই ছিল আজকের এসএটিভি অর্থ বাণিজ্য সংবাদে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।